Hello guys, good morning, welcome back in Jolsanchi. এখানটা এসে দেখছি এটাই একদম জলই নেই, জল পুরো শুকনো হয়ে গেছে। এটাকে আজকে একটু ধুয়ে ফেলি।
গাছটা জলের মধ্যে দেওয়ার জন্য না অনু একটা পাউডার দিয়েছিল, বাট আমি না মনে করতে পারছি না আমি ওটা কোথায় রেখেছি। আমি জিনিস রাখলে না এত সহজে পাওয়া যায় না, বাট আমার মনে হচ্ছে এটা তো মনে হয় গ্রোথ হরমোনটা।
হ্যাঁ, এটা গ্রোথ হরমোন।
হায় ভগবান, আরো খুঁজতে হবে।
বাড়িতে নাকি এই মরে যাওয়া ফুল রাখতে নেই, দিদি বলছে এগুলোকে ফেলতো, দেখেও মনটা খারাপ খারাপ হয়ে যাচ্ছে।
না পেয়েছি, পাউডার ফর্মে ছিল, এখন জমে গেছে পুরো। জলে দিতেই না রিয়াকশন শুরু হয়ে গেছে। জলটা এত দিয়েছে না এ টপছে। আমার বসানো পছন্দ হবে না। কালকে সাচির হেসেলে দুধ পুলি এইটুকু বেঁচেছে, দু বোনে তার কি খাবো জানি না, বাট মাজা বানিয়েছিল না, মানে এটা কি করে হয়, তিনজনের জন্য তিনটে দুধ পুলি বেঁচে, ভাবা যায় না।
Good morning family, finally finally শেষমেশ মুখে হাসিটা ফুটেছে। অ্যাকচুয়াল সকাল থেকেই আজকে আমরা খেয়াল করছিলাম, কিছুক্ষণ আগে আমি ভালো মতো শিওর হলাম আর কি। হ্যাঁ অনেক, I think তোমরাও মেরেছো, আমিও কাল মেরেছি। অনেক রিপোর্ট মারার পর শেষমেশ চ্যানেলটাকে আর পাচ্ছি না। সকালে দেখেছি, কিছুক্ষণ আগে দেখলাম, জানি না সাময়িক কিনা, বাট পাচ্ছি না। I think হয়তো কাজ হয়েছে, হয়তো চ্যানেলটা ইউটিউব থেকেই বন্ধ করেছে, কারণ তাকে এই দুদিনে, তাকে বা তাদেরকে এই দুদিনে আমি যেটুকু বুঝেছি, তারা তো নিজে থেকে চ্যানেল ডিলিট করার লোকজন নয়। বা দাও, অত কিছু আমাদের ভাবার দরকার নেই। আপাতত সাঁচির হেসেলের ফেক চ্যানেলটা নেই আমাদের কাছে, এটাই আনন্দ। এই আনন্দে আমি তেল মাখতে বসেছি না, এই আনন্দে নয়। কিছুদিন যাবৎ তো এতটাই সহজ জন্মদিন নিয়ে ব্যস্ত ছিলাম, নিজের যত্ন ছেড়েই দাও একটু আর কি।
এই আমি লাইন দিলাম তোর সাথে।
হ্যাঁ হ্যাঁ আমি জানি, আমারটা লাগিয়ে নিই তারপর দিচ্ছি।
তাহলে এই তেলটাও না মানে একেবারে বসে না গেলেও মোটামুটি চাবড়ার দিকে।
বাবারে কি কান্না কাঁদছে। আজকে আমাদের বাড়িতে ঠিক করা হয়েছে সাবুর খিচুড়ি হবে।
আজকে তো পুজোটা আমাদের এখানটা হবে, অ্যাকচুয়ালি এটা আমাদের ঈশান কোণ, বাট এখানে তো গাছপালা আছে, গাছগুলোকে একটু বাইরে বের করে দিই, তারপর না বাইরেটা পরিষ্কার করে দেবে। আর আজকে সকালে আমি কোনো রকম সস শুট করছি না, তার কারণ হচ্ছে তাড়াতাড়ি করে না আলপনাটা আমায় মেটাতে হবে, আলপনাতে আমার প্রচুর টাইম লাগে। আর এটাকে
বলছে এই উপরের গাছ দুটো নামাবো না কিন্তু।
না সেটা আমি বলছি না, আর এটাকে আমাদের রিসেন্ট ভিডিওর জন্য ওদিকে নিয়ে যাওয়া হয়েছিল, রেখে দিলেই হতো কদিন।
আর ওই উপরের
আই দেখ এটা নতুন
কি রে, আমাদের বাড়িতে কত নতুন নতুন সবাই। বস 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 বস, চলেই গেল। শুয়ে পড় শুয়ে পড় শুয়ে পড় শুয়ে পড় শুয়ে পড় শুয়ে পড়। ও জি বাবা রে, খাও তুমি গড়াগড়ি। হ্যাঁ ভালো করে।
রোদ রোদ পুছাই
এই এটা খুলে ফেল তো। ইয়া
ভালোই ছিল এখনো পর্যন্ত।
আদর খাই বলে বসে আছিস। সেদিন সম্পূর্ণ আমাদের বাড়ি এসেছে, এসে বলছে এইসব জিনিসগুলো তুমি আমাকে দিয়ে দেবে বলো তো, তোমরা ফেলে দিয়েছো কেন? ওই ক্রিসমাস ট্রিটা ফেলে দিয়েছে, বলছে আমাকে দিতে পারতে তো আমি ঘরে রাখতাম, ওনাকে খেলতো। কি লাগাবো না,
কোথায় লাগাবি? এর ওপরে?
দাঁড়া মালা লাগাবো।
আমার মনে হয় আগে আলপনাটা দিয়ে দেওয়া হোক নাকি।
না
এই মালাগুলো আর কোন কাজে ইউজ হবে? জানি আমাদের ডেকোরেশন দেখে দেখে তোমরা বোর, বাট এ তো বোর কোনো মতেই হয় না।
হয় না,
এই পেঁচা আছে,
আজকে এইখানে টাঙিয়ে দেবো,
না টাঙাতে হবে না, থাক ওখানেই ভাল লাগছে। এখানে পুজো হচ্ছে, ওখানে পেঁচা আছে,
এটা ডাল করে দিলে ভালো হতো।
ঠিক আছে।
ঘোরাঘুরি করতে তো বেশ ভালোই লাগছে, আজকে আবার জমিয়ে ঠান্ডাও পড়েছে।
আচ্ছা তোর কি মনে আছে তুই একটা রং এনেছিলিস কপারটা?
হ্যাঁ আমি ওটা ওটাই ভাবছি, আজকে যেহেতু কোনো কাজ পাচ্ছি না,
আমার মনে হয় করে নে, চলে আয় একদমই।
করবো, চলো লেগে পড়ি কাজে। আমাদের বাড়িতে আর এইটুখানি কেরোসিন তেল আছে।
আর ভেবো না কিছু ময়শ্চারাইজার মেখেছে, এই যে কেরোসিন তেল মেখে গন্ধ আর পাচ। তাড়াতাড়ি, আরে চাপা দে, ওটা উড়ে যায়।
এই লালটা দিতে ভালোই লাগছে বল।
হ্যাঁ আসলে অরেঞ্জ ছিল তো, তাই লালটা দিতে বেশ ভালোই লাগছে। আমি খালি দেখছি এখানে তো আলপনাটা ফুটেনি, আমি বসে আছি, একটু বুলিয়ে দেবো। পুরো বেকার এখানটা বসেছিলাম, ধুর মনে হলো এটাকে বুলিয়ে দিই। এটা যেটুকু রং বেঁচে গিয়েছিল না, মা বললো এই কুনকে দুটো রং করে দিতে, বাট এটাকে কি রং করবি, এটা তো ভেঙে গেছে, তাও করে দে। দে আমি রোদে দিয়ে আসি, পিছন দিকটাও একটু করে দে না একবার, ওই এটা বুলিয়ে দে, যা হবে হবে।
এই যেরকম
বাবা
খেলবো হোলি রং দেবো না, হাই আমি একটু মাখিয়ে দিই।
না গাছে ছাপ দে। ও বাবা আগে থেকেই রং করা, হাতের যেন ছাপ হতে ঠিকঠাক
এখানে উঠবে না, ওই পাতাটাই দিই না, ভালো উঠবে। One two three.
দে। হুম বাহ, পুরো হোলি হয়ে গেছে।
আবার
আবার ওপরে ওপরে এটা এম লিখেছিলাম, মানে মিতার গাছ।
এটা বন্ধর কাজ,
চল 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 দেখি। হ্যাঁ বাহ, আরো হবে। নিচে, এবার নিচে, ওপরে, আর হবে না, আর উঠছে না।
আর হবে না। স্নান করে এসেই না রান্না করতে বসে গেছি। আজকে আমি একটা নতুন হাউস কোট পরেছি, কারণ বাড়িতে পুজো হবে। মনে হলো নতুন নতুন পরি। কেমন লাগছে? আমি সাবু সাবুর খিচুড়ি বানাবো। এটা ততক্ষণ সেদ্ধ হচ্ছে। আমার বানানো আমাকেই খেয়ে বলতে হবে কেমন হয়েছে। খুবই বাজে খেতে হয়েছে, যাই হোক খেয়ে নিই তাড়াতাড়ি, তারপর দিদি আলপনা দিতে বসবে, অনেক কাজ আছে। বাট আমার কাজটা কি? হ্যাঁ, ক্যামেরা ধরা।
মোটামুটি তিনটের আশেপাশে আমি আলপনা দেওয়া স্টার্ট করছি। এই জায়গাটায় আমি জানি না, এই সবে মোছামুছি করে যাওয়া হয়েছে, আবার এইসব ধুলো ধালা এসে গেছে। মুছে দিয়ে আবার হালকা করে ছিলাম না আলপনাটা একটু তাড়াতাড়ি স্টার্ট করবো, যেহেতু প্রচুর আলপনা। সেই ঘড়িতে পৌনে তিনটের মতো বাজে। তবে একটা মা না ওই গিরিমাটিকে একটু জল দিয়ে গুলে রেখেছে। বাবা, এ তো বেশি মানে মারাত্মক ঠিক হয়েছে। এই আমার এমনিতেই রেকর্ড আছে, আলপনা আমার শুকায় না।
বল।
আমি আজকে কিন্তু জানি না যদি না শুকায়।
এই পুজোর মেনই হচ্ছে আলপনা, অনেকক্ষণ টাইম লাগে আর অনেক কিছু করতে হয়। বাপরে, পদ্ম ফুল!
কি করব, কোনো ডিজাইন পাচ্ছি না।
জায়গা না, ধান ঢালবে কোথায়?
এই যে এখানটা দাম থাকবে,
আচ্ছা, আরে আজ এবারে তো ধানও পাওয়া যায়নি, লুজ ধানও পাওয়া যায়নি।
মানে এখানটা হয়ে যাবে তো।
হ্যাঁ, অনেক অল্প। আচ্ছা, দিদিকে খুব মশা কামড়াচ্ছে, আমি বলছি আমি তো আছি, দাঁড়া না ব্যাগটা নিয়ে আসি। এই সময়টা মশা প্রচন্ড হয়।
শীষ দিয়ে স্টার্ট করছি আর কি। এইটাই আগেরবারে মা আবার মুছেও দিয়েছিল, কি যে অবস্থা।
হ্যাঁ, ঝগড়া করছিস কেন রে?
ওই বেড়ালটা অন্যরকম বেড়াল বলে। কোথায় ছিলিস তোরা? পলার মুকলা পলা চাই আমার।
তুই পড়ছিস না তাই তোর চিন্তা নেই, পলা হলো।
নোয়া,
পেঁচা
আগে নোয়া আঁক, একটা গোল করে দে নোয়া। হলো বাবা, ওখানে বলবে কি হয়েছে, শুধু গোল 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 গোল।
পেঁচা, আচ্ছা পেঁচা, ধানের গোলা।
গরু, মই,
বাবা আমি কোথায় আঁকবো রে?
মইটা ওই মধ্যিখানটা করে এঁকে ফেল। লাস্ট একদম লক্ষ্মীর পা।
এখানে আলপনা আমার রেডি হয়ে গেছে। এবার যেগুলো ভুলে গেছি ভুলে গেছি, তোমরা একটু ধরিয়ে দিও। কি হয়েছে কি আমি বলে দেবো?
হ্যাঁ, একবার ঝপঝপ করে এক ধার থেকে।
ঢেকি, কাস্তে, মই, কুঠার, ওটা কি কি বলে যেন, কুলো, লাঙল, আয়না চিরুনি, ভাত পাখা, ধানের শীষ, শাঁখা পলা, বালা, নোয়া, গরু, কানের হার। আমি না সিঁদুর চুবড়িটা ভুলে গেছি, বলতে বলতে মনে পড়লো। আচ্ছা এখানে ধানের গোলা আছে, পেঁচা আছে, আমি সিঁদুর চুবড়িটা এঁকে দিই।
জিনিস ভুলে গেছিস, সেই কি বলে ওকে, বিয়ে বিয়ে করার সময় হাতে নাই,
কি গাছ কৌটো, হায় ভগবান কোথায় আঁকবো? এখানটা ছোট্ট করে এঁকে দিই। ঘরের ভিতরে না অনেক আলপনা দেবো না, অ্যাকচুয়াল এখানটা অনেকটা সময় নিয়েছে, এটাও ঠিক। এই সমস্ত না তুলতে আমাকে ভীষণ চাপ পেতে হয়।
আর পা ফাড়কা ফাড়কা করে যেতে হবে, সেটাও বল। কি করে ঢুকবো, মুছে যাবে।
হ্যাঁ সেটাও। আর আবার বোনের চাহিদা হচ্ছে এখানে একটা বর্ডার মতো হবে, সেটারও চাপ আছে। আমি বাকি জায়গাগুলো না শেষ করে নিই আগে।
টুপিটা পরালি ভাব তুই আমাকে।
কেন একটু আলপনা দিতে বলেছি, এই ধর। আমি না মোটামুটি প্রতি বছর সারাটা করি, আর করতে করতে আমার সন্ধ্যা হয়ে যায়। এবছর তাকে একটু কাজে লাগিয়ে দিয়েছি। ভিতরে গেছে নাকি ঠিকঠাক বসে হবে না কিছু এনে।
এই তো
ও বাবা, ব্যবস্থাই আলাদা। নতুন নতুন জামা পরে নিলি, আমি সেই পুরানো হাউস কোটেই, এদিকে জামা পরে নিয়েছি, আর একটু কাজ করতে বললে।
তুই তো আছিস। আলপনা দেওয়া কমপ্লিট। এখানে একটা পা করেছি, ওখানে পা করেছি, করে করে লক্ষ্মী ঘরে ঢুকে গেছে। কাজ নিয়ে বসে পড়েছে এখানে। কি হচ্ছে কি?
কুনকে পেন্টিং, বাট এত বাজে দেখতে হচ্ছে। কুনকের উপরে অ্যাকচুয়াল মানে আঁকা যায় না, এটার উপর পেন্টিং করা না মানে মোস্ট ডিফিকাল্ট ওয়ার্ক। আমি যে কিভাবে করলাম, এই যে ফাঁকা ফাঁকা জায়গাগুলো না একেবারেই করা যায় না। কথা হচ্ছিল যে এই কারণেই বোধ হয় না যারা হাতের কাজে এই সমস্ত কুলো বা পেন্টিং টেন্টিং করে তারা হয়তো বেশি টাকাটা নেয়। এবার এটা আমাকে করতে দিয়েছিল তো মা, আমি ভাবছি মাকে একবার দেখাই কি বলে।
এর কি কাজ হচ্ছে?
এই তো দেখতে পাচ্ছ, এই তো দেখো না
কি কাজ? এত বেলা করে কেন করছো?
জলটা এলে
হ্যাঁ হ্যাঁ,
পরিষ্কার হচ্ছে।
হেভি। পিতাম্বরীর থেকে এটা বেশি পরিষ্কার।
পিতাম্বরীতে তো সাদা করে দেয়, আর এটা অরিজিনাল রংটা ফেলে।
খেয়ে কি করছো গো?
তুলছি
দুব্বো কি পাওয়া যাচ্ছে না নাকি?
না,
হয়েছে? এটা ভালো
হুম ওইটাই
হয়েছে।
ফুলগুলো তুলে নি, সন্ধ্যা হয়ে যাবে।
ঠাকুর মশাই কখন আসবে বলেছে?
বললো তো ছটায়।
দেখা যাক এবার ছটা কখন বাজে।
তো আমার আলপনাটা কেমন হয়েছে?
অসাধারণ সুন্দর, অসাধারণ।
টিউশনে আসার একটু দেরি আছে, ঠাকুর মশাই বলেছেন তো তাড়াতাড়ি ঢুকবে, বাট কথা সেটা না। কথা হচ্ছে এইমাত্র তোমাদের কিছু কমেন্ট পেলাম যে দিদিভাই আগের চ্যানেলটা তো ডিলিট হয়ে গেছে, আবার কেউ একজন সাঁচির হেসেল খুলেছে। মানে সিরিয়াস জাস্ট নেওয়া যাচ্ছে না। খুলে দেখলাম হ্যাঁ আবার কেউ একজন সাঁচির হেসেল, I think আবার কেউ বলছি কেন, তারাই হয়তো কেউ করেছে, সেবা তারা। এখনো পর্যন্ত চারটে সাবস্ক্রাইবার শর্ট ভিডিওটাকে আবার আপলোড করেছে। মানে আমি কি বলবো, সকালে জাস্ট একটু দেখে শান্তি হলো যে হয়তো ইউটিউব থেকে ব্যবস্থা নিয়েছে, আবার এটা সিরিয়াসলি আমি না বুঝতে পারি নাই কি এটা।
ঠাকুরমশাই কখন আসবে জানি না, দিদি তো ফোন করবে বলেছে ঠাকুরমশাই এসে গেলেই। আমরা নদীর ধারে বসে আছি। বন্ধু
ঠাকুর মশাই আজকে অন the time,
একটু টেনে নাও এদিকটা।
ঠিক সময় রুম্পা সবে বাইরে গেল। ঠাকুর মশাইকে এত মশা কামড়াচ্ছে, ও বাবা।
হুম, পট পট করে মরছে।
যেদিক দিয়ে ছাত্রী চলে এসেছে দুদিনের ব্রেকের পর, পিঠে খাচ্ছিল, পিঠে খাচ্ছিলিস?
ওম বিষ্ণু ওম বিষ্ণু চাসনা গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী পঞ্চদেবতা যজ্ঞ নারায়ণ নমো নারায়ণং শ্রীকৃষ্ণায় নমঃ লক্ষ্মীদেবায় নমঃ নমঃ দিব্য সোম ওম।
সবগুলো ওদের একটু দিয়ে দিই।
তুমি দাও না। কি হয়ে গেছে? আরে
বাতাসা, শশা।
না, আপেল। নতুন ফোন কিনেছে, আমি বলেছিলাম আনবি একটু দেখবো। চলো তোমাদের অন্য একটা জিনিস দেখাই। সকাল থেকে মোটামুটি সাঁচির হেসেলটা ছিল না, কোথায় গেল? এটা তো আমাদের চ্যানেল। এবার দেখো আবার একটা চ্যানেল ক্রিয়েট হয়েছে, এখানে বারোটা ভিউজ। ও যখন দেখেছিলাম শুধু শর্টটাই ছিল, এখানে ভিডিওসে পুরানো ভিডিওটা আবার আপলোড করে দিয়েছে। প্রথম আমি তাতুয়ের ফোন থেকেই রিপোর্টটা মেরে দিই। ও নোট দিতে বলেছে, দে আমি লিখে দিই। কীরকম রাগটা ধরে হ্যাঁ এইগুলো দেখে।
মশা দেখো, বাপরে বাপ। পুজো হয়ে গেছে, তোরা তো একবার বলবি।
তুই সবে বাইরে গেছিস তাই আমি আর ডাকি।
আমি দেখতেও পেলাম না। নদীধার থেকে এসেই তো একটা শখ খেয়ে গেলাম যে আমাদের বাড়িতে পুজো হয়ে গেছে। সেই উপলক্ষে আমার মনে হলো আমার একটু খিদে খিদে পাচ্ছে, কিছু খাওয়া যায়। আলুর চিপস, আজকে নিরামিষ বলে আলুর চিপস ভেজে খাবো। আলু চিপস না, আলু নি।
তো ছুটি হয়ে গেছে, এবার এরা আমাদের পিঠের গল্প করবে। বলো কি কি পিঠে হয়েছে বাড়িতে?
পুলি পিঠে, দুধ পুলি
আচ্ছা পুলি মানে কি? নারকল পুলি, তরকারির পুলি আর ডাল?
দুটোই হয়েছিল। না, ডালটা হয়নি।
আচ্ছা
আচ্ছা, তারপরে আজকি পিঠে, তারপরে সরু চাকলি, পাটি সাপটা, ব্যাস।
হুম, বাবা আনলি না তো বলে আমাদের জন্য একটু। ঝিলিক বলো কি পিঠে হয়েছে?
সরু চাকলি, পিঠে, পুলি পিঠে।
আজকেও হয়েছে পুলি পিঠে, নারকোল তরকারি ডাল। আচ্ছা দুধ পুলি হয়নি? মা কাল একটা কি ভালো দুধ পুলি বানিয়েছিল, কিন্তু তোরা আসা পর্যন্ত টিকলো না, আমরাই খেয়ে নিয়েছি।
তার আগে খেয়ে ফেলেছি।
মারাত্মক পিঠে হয়েছে। সায়ন বল, আমি সকালে গল্প শুনেছি, কি কি পিঠে জানো?
ওই তো আজকি, তারপর কি নাম, সরু চা, সরু চাকলা, আচ্ছা দুধ পুলি, ভাজা পিঠে, পাটি সাপটা।
হ্যাঁ চাকলা, হ্যাঁ আরো সব কি সব বললি আমায়?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সকালেও একটা পিঠে হয়, সেই গুড় দিয়ে চাল
কি পিঠে? চালের গুঁড়ি দিয়ে এই পিঠেটা আমি অনেক বাড়ি শুনছি, অনেকের বাড়ি। আর এই যে পাটি সাপটা লাভার, আর দিদির কথা ভুলেই গেছে।
গুড় পিঠে।
শেষ পিঠে আমাদের বাড়িতে দু রকম হয়েছে, নারকেল, হ্যাঁ এটা নারকেল, এটা তরকারি।
তরকারি আর নারকোল, তাই তো? হুম।
আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা।